আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। সামনেই ঈদ আসতে চলেছে, আর ঈদের দিনে আমাদের স্কিন সুন্দর থাকবে আর চুল সুন্দর থাকবে না তাই কি হয়? আমরা চুলে যখন হাত দিই বা আঁচড়াই তখন আমাদের চুল সিল্কি ও সাইনি লাগুক কে না চায় বলুন? উস্কো খুস্কো ঝাড়ুর মতো চুল কারোরই ভালো লাগে না, কিন্তু সবার চুল সিল্কি ও সাইনি হয় না, কেননা আমাদের চুল ক্যারোটিন বা প্রোটিন দিয়ে তৈরি। তাই এই ক্যারোটিন বা প্রোটিনের মাত্রা যদি কমে যায় তাহলে আমাদের চুল রুক্ষ শুষ্ক হয়ে যায়, চুল ঝাড়ুর মতো দেখতে লাগে, চুলের ডগা ফেটে যায়, চুলের বাড়া বন্ধ হয়ে যায়, চুল স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ফেলে, চুলে কোনো ময়শ্চারাইজ থাকে না। এই সমস্যার জন্য অনেকেই বড় বড় পার্লারে গিয়ে চুলের ক্যারোটিন ট্রিটমেন্ট করায়, আর এর খরচ প্রায় দশ থেকে বিশ হাজার পর্যন্ত হয়ে থাকে। আর এই কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করানো হয় বলে আমাদের চুল অনেক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু আপনারা যদি আমার রেমেডি ফলো করে বাড়িতেই একটু পরিশ্রম করে এটি বানিয়ে নিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি কোনো সাইড ইফেক্ট ছাড়াই ঘরে বসে চুলের ক্যারোটিন ট্রিটমেন্ট করে নিতে পারবেন ও সেই সঙ্গে আপনাদের অনেকগুলি টাকাও বেঁচে যাবে। আর এই ক্যারোটিন প্যাকটি আপনাদের চুলকে সিল্কি সাইনি স্মুথ করার সাথে সাথে এটি আপনাদের হেয়ার ফলিকলকে ভেতর থেকে পুষ্টি যোগাবে, ফলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, সেই সঙ্গে হেয়ার গ্রোথ ফাস্ট হবে, অর্থাৎ চুল তাড়াতাড়ি লম্বা হয়ে উঠবে। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক চুলের যত্নে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হেয়ার ক্যারোটিন প্যাকটি বা হেয়ার প্রোটিন প্যাকটি কিভাবে বানাতে হবে ও কিভাবে চুলে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের এই হেয়ার প্যাকটি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে একটি পাকা কলা। তারপর কলাটির খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিতে হবে। তবে আপনাদের চুল যদি বেশি লম্বা ও ঘন হয় তাহলে একটি কলার বদলে দুটি অথবা তিনটি কলাও ব্যবহার করতে পারেন। কলাতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের চুল ও স্ক্যাল্পকে হেলদি করে তোলে। এটি আমাদের স্ক্যাল্পের ড্রাইনেস, ইচিনেস ও ড্যান্ড্রফকে দূর করে। কলার মধ্যে ন্যাচারাল সুগার ও নিউট্রিয়েন্টস রয়েছে, যা আমাদের চুলকে কন্ডিশনিং করে, সফট ও শাইনি বানায়। এই দেখুন, একটি ছুরির সাহায্যে আমি কলাটিকে কেটে টুকরো করে নিয়েছি। এবার এটিকে একটি গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নেব। তারপর এর মধ্যে দিতে হবে দুই থেকে তিন চা চামচ দুধ। এখানে আপনারা কাঁচা দুধ অথবা জাল দেওয়া দুধ, যার কাছে যেটি অ্যাভেলেবল সেটিই নিয়ে নিতে পারেন। এখানে আমি দুধ ব্যবহার করেছি কেননা দুধের মধ্যে থাকা প্রোটিন আমাদের চুলের গোড়াকে মজবুত করে, এর মধ্যে থাকা ক্যালসিয়াম চুলকে লম্বা করে তোলে ও চুল পড়া বন্ধ করে দেয়। এছাড়াও দুধের মধ্যে থাকা vitamin A, vitamin B six, biotin O potassium চুলকে সফট ও সাইনি বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে চার থেকে পাঁচ চা চামচ টক দই। টক দই আমাদের রুক্ষ শুষ্ক ঝাড়ুর মতো চুলকে সফট ও স্মুথ বানায়। এছাড়াও টক দই আমাদের স্ক্যাল্প থেকে ডেড সেলগুলিকে ক্লিন করে হেয়ার গ্রোথকে বাড়িয়ে তোলে।
এখানে আমাদেরকে টক দই দেওয়ার পর সবগুলিকে একসঙ্গে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। আর গ্রাইন্ড করে নেওয়ার পর একটি পরিষ্কার পাত্রে এটিকে ঢেলে নিতে হবে। তারপর আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ কফি পাউডার। কফি পাউডার আমাদের চুলের জন্য ভীষণই ভালো। এটি আমাদের চুল পড়া বন্ধ করে, চুলকে লম্বা, ঘন ও সিল্কি করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে যে কোনো খাঁটি নারকেল তেল এক চা চামচ অ্যাড করে দিতে হবে। তবে আপনারা এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা অলিভ অয়েল বা আপনাদের পছন্দ মতো যে কোনো সুগন্ধি ছাড়া তেল অ্যাড করে দিতে পারেন। এগুলিকে ভালোভাবে মেশানো হয়ে গেলে সম্পূর্ণ চুল ও স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। তারপর পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা চুলে লাগিয়ে রাখতে হবে ও মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল শ্যাম্পু করে নিতে হবে। আপনারা এই প্রোটিন প্যাকটি বা ক্যারোটিন প্যাকটি একবার লাগান, অবিশ্বাস্য রেজাল্ট পাবেন। এটি আপনাদের চুলকে এতটা সিল্কি ও সাইনি করে তুলবে যে আপনারা প্রতি সপ্তাহে এটা নিজে থেকেই লাগাবেন। আপনাদের চুল যদি খুব রুক্ষ, শুষ্ক, ড্যামেজ ও ফ্রিজি হয়ে থাকে তাহলে প্রতি সপ্তাহে একবার করে এই ট্রিটমেন্টটা করে নিতে হবে। আর যদি চুলে খুব বেশি প্রবলেম না থাকে তাহলে চিরদিনের মতো চুল সিল্কি রাখার জন্য, চুলকে হেলদি ও ভালো রাখার জন্য এই ট্রিটমেন্টটা পনেরো দিনে একবার অথবা অন্ততপক্ষে মাসে একবার করে করে নিতে হবে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পেজটিকেও ফলো করে দেবেন।